ভাই কত নিচে? এক লক্ষ সাত হাজার টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন খুবই সুন্দর একটি গরু আজকে এই Hazratpur হাটে কিন্তু বিক্রি হয়ে গেল এক লক্ষ সাত হাজার টাকায়। ভাই কত নিচে? এক লক্ষ নব্বই হাজার টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন এক লক্ষ নব্বই হাজার টাকায় কিন্তু আজকেই Hazratpur হাটে জোড়া গরু বিক্রি হয়ে গেল। মাশাল্লাহ, সবাই ভিডিওতে লাইক কমেন্টস করে দিবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আরো একটি গরু কিন্তু আজকে Hazratpur হাটে বিক্রি হয়ে গেল। ভাই কত নিচে? এক লক্ষ সত্তর হাজার টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন খুব সুন্দর একটি গরু কিন্তু আজকে Hazratpur হাটে বিক্রি হয়ে গেল এক লক্ষ সত্তর হাজার টাকায়। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন বন্ধুরা। দেখেন বন্ধুরা, Hazratpur হাটে আজকে কিন্তু একটি পাহাড়, লাল একটি পাহাড় এই যে চলে আসছে, দেখেন লাল পাহাড়, লাল পাহাড়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আজকে কিন্তু আজকে কিন্তু আরেকটি গরু বিক্রি হয়ে গেল Hazratpur হাটে। ভাই কত নিচে? আড়াই লক্ষ টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আজকে এই Hazratpur হাটে কিন্তু আরো একটি কালো একটি বিশাল একটি গরু বিক্রি হয়ে গেল আড়াই লক্ষ টাকায়। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন বন্ধুরা। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন Hazratpur হাটে আরো দুই দুটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিচে? দুই লক্ষ সত্তর হাজার টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন খুবই সুন্দর দুটি গরু কিন্তু আজকে এই Hazratpur হাটে বিক্রি হয়ে গেল দুই লক্ষ সত্তর হাজার টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই ভিডিওতে লাইক কমেন্টস করে দিবেন বন্ধুরা। ভাই কত নিচে? বড় ভাই কত নিচে? ভাই কত নিচে?
ভাই দেড় লাখ।
দেড় লক্ষ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কিন্তু এই গরুটি ভাইয়া কিনছেন? কোথায় যাবে এটা? জি রাজেন্দ্রপুর।
রাজেন্দ্রপুর।
আচ্ছা, কুরবানির জন্য। পাঁচটা তেরো লক্ষ তিরিশ হাজার টাকা। আগে দেখাইছি আপনাদেরকে তিনটা এবং এই হচ্ছে দুইটি। এই পাঁচটি গরু আজকেই Hazratpur হাটে কিন্তু বিক্রি হয়ে গেল তেরো লক্ষ তিরিশ হাজার টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আরো একটি গরু কিন্তু আজকে Hazratpur হাটে বিক্রি হয়ে গেল। ভাই কত নিচে? বিরানব্বই হাজার টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আজকে কিন্তু এই Hazratpur হাটে বিরানব্বই হাজার টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল। খুব সুন্দর একটি গরু, ছোট সাইজের একটি গরু কিন্তু এই Hazratpur হাটে আজকে বিক্রি হয়ে গেল। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন। কত নিচে? কত নিচে?
এক লক্ষ সাতাত্তর হাজার।
এক লক্ষ সাতাত্তর হাজার টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আজকে কিন্তু এই Hazratpur হাটে এই মহিষটি বিক্রি হয়ে গেল এক লক্ষ সাতাত্তর হাজার টাকা। খুব সুন্দর একটি মহিষ, বিশাল সাইজের একটি মহিষ কিন্তু এক লক্ষ সাতাত্তর হাজার টাকায় আজকে এই Hazratpur হাটে বিক্রি হয়ে গেল। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন।
ভাই কত নিছে? এক লক্ষ উনসত্তর হাজার টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন বিশাল সাইজের একটি গরু কিন্তু আজকে এই Hazratpur হাটে বিক্রি হয়ে গেল এক লক্ষ উনসত্তর হাজার টাকায়। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন বন্ধুরা। এক লক্ষ উনসত্তর হাজার টাকায় কিন্তু এই গরুটি আজকে বিক্রি হয়ে গেল এই Hazratpur হাটে। কত নিছে? পঁচাত্তর হাজার টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন পঁচাত্তর হাজার টাকায় আজকে এই Hazratpur হাটে এই গরুটি বিক্রি হয়ে গেল মাত্র পঁচাত্তর হাজার টাকায়। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন বন্ধুরা। ভাই কত নিছে? দুই লক্ষ একষট্টি হাজার টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন বিশাল সাইজের একটি গরু কিন্তু আজকে এই Hazratpur হাটে বিক্রি হয়ে গেল দুই লক্ষ একষট্টি হাজার টাকায়। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন বন্ধুরা।
আবার নিয়ে নেন পিছন থেকে, জ্যাম লাগছে ম্যা।